সালারে বেপরোয়া বাইকের ধাক্কায় গুরুতর জখম এক স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার চৌরঙ্গি মোড় এলাকায়। ছাত্রীর নাম নাজমিন খাতুন, বয়স ছ বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার দহপাড়া এলাকায়। বৃহস্পতিবার দুপুর নাগাদ একটি বেসরকারি স্কুল থেকে বাড়ি ফেরার পথে বেপরোয়া বাইকের ধাক্কায় গুরুতর জখম হয়ে পড়েন। স্থানীয়রা ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর ওই নাবালিকার পরিস্থিতি ঠিক না হওয়ায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকেরা। বর্তমানে ওই নাবালিকা গুরুতর জখম অবস্থায় রয়েছে। ঘটনাটিকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনায় স্থানীয়রা কে কি জানালেন শোনাবো আপনাদের।
দাদা, ঘটনাটা কি হয়েছে?
এই সালার চৌরঙ্গি মোড়, আপনার ওই অঙ্কুর নার্সারি স্কুল, বাচ্চা একটা বাচ্চা ছুটি হওয়ার পরে আপনার এ আসছিলো বাচ্চা সাইড দিয়ে, গার্জেনও ছিল না, কেউ ছিল না, বাচ্চাটা একাই যাচ্ছিলো। তা ওই আপনার একটা পালসার টু টোয়েন্টি গাড়ি নিয়ে এসে ধাক্কা মেরে ওকে চলে যায়, বেরিয়ে যায়। ওকে ড্রাইভারটাকে আটকাতে কেউ পারেনি এখানে। তা বাচ্চাটার নাম হচ্ছে, নামটা ঠিক জানি না, আর বাপের নাম হচ্ছে লালটু শেখ, বাড়ি হচ্ছে দপাড়া।
বাচ্চাটার নাম কি? দিয়ে এখান থেকে তারপরে
হুম।
বাচ্চা ওই টাইমে, ছুটির টাইমে স্লো আসা দরকার ছিল। অত জোরে গাড়ি চালালে সে আস্তে চালালে অ্যাক্সিডেন্টটা হতো না।
যে হোক গাড়িটাকে আসতেই চালানো।
মাথার মোড়, ছুটির টাইম, বাচ্চাটাও স্কুল থেকে বেরিয়ে এখানে দাঁড়াইছে, আর এত স্পিডে এসে বাচ্চাটা থমকে যেয়েছে, ভয় খেয়ে গেছে, দিয়ে দৌড়ে আমার দোকানে ছুটতে এসেছিলো।
মানে বাচ্চাটা স্কুল থেকে বেরিয়ে আসছিল, তাই তো? পেছন দিয়ে ধাক্কা মারিছে না সামনে দিয়ে ধাক্কা মেরেছে?
ওরা সামনে
সামুদি ওইখানে দাঁড়িয়েছিল বাচ্চাটা, এত স্পিড ছিল যে বাচ্চাটা চমকে গেছে, যে দৌড়ি ছুটে আসছিল, আর দাঁড়িয়ে গেলে আর অ্যাক্সিডেন্ট আর হতো না।
সামনে এসে দাঁড়িয়ে যেত তাহলে আর এতটা ঘটনা অতটা হতো না। বেরিয়ে যেয়ে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
পৌনে বারোটা,
আপনার নাম?
পঁয়তাল্লিশ। হ্যাঁ,
হ্যাঁ পৌনে বারোটা।
না,
আমার নাম নূর মোহাম্মদ শেখ, বাড়ি কাইমপাড়া।
আপনার বাড়ি? আপনার দোকান আছে এখানে?
হ্যাঁ, চৌরঙ্গি মোড়ের দোকান, এই দোকানটা আমার, আমার সামনে, দোকানের সামনে অ্যাক্সিডেন্টটা।
আর সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটা ট্রাফিকের ব্যবস্থা করে স্কুল চৌরঙ্গি মোড়, চার মাথা মোড়, এখানে স্কুলও আছে, আশেপাশে এলাকার স্কুল ফিস্কুল আছে, বাচ্চা কাচ্চা আসতে অসুবিধা। এখানে অনুরোধ, একটা ট্রাফিকের ব্যবস্থা স্কুল টাইমে করা উচিত।
মানে একটা সিভিকের বা কোনো একটা সিভিক পুলিশ দরকার।
হ্যাঁ, একটা থাকা উচিত স্কুল টাইমে। এখানে এখানে বাচ্চা কাচ্চা আসে এখানে, এই জন্য প্রশাসনের কাছে অনুরোধ বারবার যে একটা ট্রাফিক স্কুল টাইমে একটা দেওয়া উচিত।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে খোকন সাহা, বাড়ি সালার।
বাড়ি?